পুরো শেষ।
ना, सभी का मतलब नुकसान है। यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है, सभी का नुकसान है।
সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে, মেডিকেল ভিসা বাস মেডিকেলই চলছে। তাও শুনলাম কি আর মেডিকেল ভিসাও দিবে না। না দিলে আল্লাহ মালিক আছে, যা হবে হবে।
অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানে এই যে ঝামেলা সৃষ্টি, এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কিছু মেনে নিতে পারে তো অনেক ভালো হয়, সবারই একটা সুবিধা হয়।
আর যদি হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম, মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज़्यादा ये सब चीज़ के ऊपर ध्यान देना।
শুনছেন আপনারা কলকাতার দাদাবাবুরা কীভাবে হাহুতাশ করছে। হ্যাঁ, এমনটি তাদের করার কথা। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলানোর জন্য ভারতীয় মিডিয়াগুলো, সবগুলো না, বেশ কিছু মিডিয়া এখন পর্যন্ত প্রতিদিন প্রতি ক্ষণে ক্ষণে বাংলাদেশকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বাংলাদেশ নিয়ে তাদের যে মিথ্যাচার, সেই মিথ্যাচারের ফল এখন তারাই ভোগ করছে। বাংলাদেশকে বয়কট করতে চেয়েছিল, বাংলাদেশের মানুষদেরকে চিকিৎসা সেবা দিতে না চেয়ে তাদের যখন দৈন্যদশা সৃষ্টি হয়েছে তা আপনারা স্বচক্ষে দেখলেন ভিডিওতে। হাও নামক একটি কলকাতার চ্যানেল থেকে সত্যতা তুলে ধরা হয়েছে। আসলে সব তো আর রিপাবলিক চ্যানেল নয়, ভালো চ্যানেলগুলোও আছে, ভালো সাংবাদিকতাও সব দেশেই থাকে। তো হাও নামক এই চ্যানেলটি তারা ভারতের বর্তমান কলকাতার যে অবস্থা, বাংলাদেশিরা চিকিৎসা সেবা না নিতে যাওয়া, ট্যুরিস্ট ভিসা না পেয়ে বর্তমানে আপনারা জানেন যে ভারতে পর্যাপ্ত পরিমাণ ভিসা দেওয়া হচ্ছে না, যার ফলশ্রুতিতে অনেক অংশে দেখা যাচ্ছে যে যে পরিমাণ ভ্রমণ করতো বাংলাদেশিরা সেটা কমে গেছে। এর ফলে কি ঘটনা ঘটছে দেখুন, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয়। বাংলাদেশে মানে ভারতের যে টোটাল ব্যবসা সেখানে 70%, বিশেষ করে ট্যুরিজম ব্যবসা, ট্রাভেলস ব্যবসা, এগুলাতে হসপিটাল ব্যবসা 70% বাংলাদেশিরা যেত, যার কারণেই তাদের পেটে দুবেলা দুটো পড়তো, এমনটি তারা বলছে ভিডিওতে আপনারা দেখেছেন। সেই তারা যখন বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, মিথ্যাচার করে, বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের নিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলেও বিশ্বব্যাপী বাংলাদেশকে খারাপভাবে রিপ্রেজেন্ট করা, বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক দেশ হওয়া সত্ত্বেও সাম্প্রদায়িক দেশ হিসেবে চিহ্নিত করে বিশ্ব দরবারে বাংলাদেশকে খাটো করা 5 আগস্টের পর বেশ জোরে সোরেই চালিয়েছে কলকাতার মিডিয়াগুলো। বিশেষ করে অনেকেই বলছেন যে বিজেপির পেইড মিডিয়াগুলোই এমনগুলো করছে। আবার জয়বাবু নাকি আমেরিকা থেকে বা যুক্তরাজ্য থেকেও এই প্রোপাগান্ডা চালানোর জন্য বিশাল মোটা অঙ্কের একটি অর্থ বিনিয়োগ করেছেন। আপনারা বিস্তারিত জানছেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, আমরা সে সকল টুকিটাকি জানছি এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।